এলেন দেখেন এক চিমটি রস নেই। তা আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি পেঁয়াজের আপনার কমেন্টের জন্য আরেকটা আমি ভিডিও এনেছি। কারণ হচ্ছে আপনারা কেউ কেউ বলছেন যে ভাই ট্যাবলেট মেরে পেঁয়াজ সংরক্ষণ করা যাবে বা ভিটামিন মেরে সংরক্ষণ করা যাবে, কেউ বলে সেচ দিয়ে কালার ঠিক রাখা যাবে। তো এগুলা কি করলে কি হবে, কি সমাধানে হবে আমি আপনাদের বলবো, ধৈর্য সহকারে দেখবেন। আমার কথাগুলো যদি শোনেন তা আপনার হচ্ছে ওই কথাগুলো শুনলে আপনারা কথার সমাধান পেয়ে যাবেন, যে এই কথাগুলো আপনারা বলেছেন সমাধান পেয়ে যাবেন। তো দর্শক বন্ধু আসুন আমি বলি, আপনাদের তিরি ট্যাবলেট মারার সময় হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ ঊর্ধ্বে ষাট দিন। এই সময়ে আপনারা হচ্ছে ট্যাবলেটটা মেরে দিবেন, ট্যাবলেট আর ভিটামিন ওই টাইমে মেরে দিবেন। আর পানি, পানির কথা বলি, পানি যাদের লাগবে তাদের তারা মারবেন। এই যে দর্শক বন্ধু আমার ভি শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে পেঁয়াজ তো শুকিয়ে গেলে নামবে না। দর্শক বন্ধু আপনারা দেখুন, আসুন চলে আসুন এখানে, এখানে আসুন দর্শক বন্ধু আপনারা দেখে যান। এই যে এই যে আমি আপনাদের দেখাই, এই যে এখানে ভিতর জমিটা তো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, পেঁয়াজটা নামবে কি করে? এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা তো নামাইতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মাটিটা শুকিয়ে, এই দেখেন কত শুকিয়ে গেছে, এই পেঁয়াজগুলো নামবে বলেন? এই যে কত শুকিয়ে গেছে, আপনার এখানে নামবে, পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাবে। প্লাস আপনাদের এখানে সেচ দিতে হবে, সেচ না দিলে পেঁয়াজগুলো বড় হবে না। এই যে আমার পেঁয়াজটা যতক্ষণ যত বড় হয়েছে, আপনার আরও বড় হবে, আরও সুন্দর হবে, এখানে সেচ দিতে হবে। তো দর্শক বন্ধু আমি বলি, যারা সংরক্ষণ করবেন তারা, তাদেরকে বলছি, যারা সংরক্ষণ করবেন তাদের পেঁয়াজগুলো পাকিয়ে তুলতে হবে। তে সংরক্ষণ করা রাখা সারা বছর রেখে আমরা যেগুলা বেশি, এরকম ধরনের আমি আর একটা ভিডিও আপনাদের দিব যখন তুলব, যে এই পেঁয়াজগুলো সারা বছর রেখে রাখবেন। এই যে আমার পেঁয়াজটা আমি সারা বছর রেখে বেচবো। তো দর্শক বন্ধু আপনারা কাঁচা পেঁয়াজ কেউ তুলবেন না, যেগুলো রাখবেন সেগুলা কাঁচা তুলবেন না, সেগুলা পাকিয়ে তুলবেন। পাকিয়ে তুললে আপনার ওজনটা থাকে, পেঁয়াজের আপনার হচ্ছে কালারটা থাকে, সবই থাকে। আমাকে এক ভাই বলেছিল যে পেঁয়াজে পানি দিলে কালার নষ্ট হয়ে যাবে। পেঁয়াজে পানি দিলে কালার নষ্ট হয় না ভাই, পেঁয়াজে পানি দিলে পেঁয়াজটা বড় হয়, ভালো হয়, গাছ মোটা হয়। আর আপনি পানি দিবেন না, ওই পেঁয়াজ বড় হবে না, কালার হবে না, কিছুই হবে না। তো কালার পানি দিলে কালার হবে, কারণ হচ্ছে আপনি যখন পানি দিবেন, দেওয়ার পরে পাঁচ সাত দিন পরে যখন আপনার হচ্ছে ইয়া হয়ে যাবে, ভিটা শুকিয়ে যাবে, তখন পেঁয়াজ তুলবেন, তখন তো আবার কালার চলে আসবে। পানি দেওয়ার পরে যখন কাদা কাদা থাকবে তখন তো কালার থাকবে না, যখন আবার শুকিয়ে যাবে ভিড়া তখন কালার চলে আসবে। যে দর্শক বন্ধু, আপনারা পেঁয়াজগুলো ভালো লাগতে হলে এই ধরনের পেঁয়াজগুলো, এগুলি হচ্ছে আপনার হচ্ছে। আর আমি এখানে এই পেঁয়াজটাতে দুটা সেচ দিব, দুইটা সেচ দিয়ে পানি সেচ দিয়ে পেঁয়াজগুলো তুলে নেব সংরক্ষণ করে রাখার জন্য। তো এখানে আমি এই গাছগুলো দুই সেচ মানে পনেরো থেকে ষোলো দিন, পনেরো থেকে ষোলো দিন আমি গাছটা ভালো রাখবো কি করে। গাছটা মরে গেলে আপনার গাছটা হচ্ছে ওই যদি ইয়া হয়ে যায়, ওই আপনার হচ্ছে জাবড়ি, যেটা জাবড়ি হয়ে যায়, জাবড়ি হয়ে গেলে পেঁয়াজ কিন্তু নামে না। দর্শক বন্ধু, আমি এখনও বলছি, আগেও বলেছি যে পেঁয়াজগুলো জাবড়ি করতে দেবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো কত সুন্দর, এই সুন্দর ধরে রাখবেন, সুন্দর ধরে রাখলেই আপনার হচ্ছে নামাতে পারবেন। তে আর বাইলে যে গুঁড়ি পোকাটা ধরে তার জন্য আপনারা দিবেন হচ্ছে এই শেষ টাইমে এসে আপনারা বিষ দিবেন, কমা বিষ দিবেন, কারণ হচ্ছে আপনাদের খরচও বেঁচে যাবে, প্লাস আপনারা আপনার পেঁয়াজগুলো ভালো থাকবে। শেষের টাইমে এসে শেষের টাইমে এসে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে গুঁড়ি পোকা বা জাপ পোকা বা থিত পোকা, যেটা ব্যালের ভিতরে থাকে। এই যে ব্যালের ভিতরে, এই ব্যালের ভিতরে থাকে, এই ব্যালের ভিতরে পোকাটা মারতে অত্যন্ত কার্যকারী এই ব্রেক। ইমিডাক্লোরোপিড এটার উপাদান, H E H and Agrovet limited এই ব্রেক কোম্পানির। আমাকে বহুত ভাই বলে যে ব্রেক কোম্পানিটা বলেন। আর এটা হচ্ছে গেট জল, এর হচ্ছে উপাদান হচ্ছে হেক্সাকোনাজল, হেক্সাকোনাজল এর উপাদান হেক্সাকোনাজল পাঁচ ইঞ্চির বিষ। এটা হচ্ছে ছত্রাকনাশক, পাঁচ ইঞ্চির ছত্রাকনাশক। আর এটা হচ্ছে মার্ক ট্রেডিং, একমাত্র পরিবেশক মার্ক ট্রেডিং। আপনার হচ্ছে এই দুটা বিষ মারবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে একশো গ্রাম বিষ হচ্ছে, বেড়ে রেখেছে একশো গ্রাম, একশো গ্রামের দাম হচ্ছে একশো বিশ টাকা। এখানে এক কাপ করে যদি ষোলো লিটার বা আঠারো লিটার জারকিনে দেন তা আপনার বহুত দিন হবে, আপনার পেঁয়াজে প্লাস পোকা ধরবে না। আর এটা হচ্ছে সত্তর টাকা শ। এই গেট জল সত্তর টাকা শ, আপনার কাজ প্রচুর। দর্শক বন্ধু, আপনারা যদি মারেন তো আপনারাও বুঝতে পারবেন যে এটার কাজ কি। এটার কাজ হচ্ছে গাছ মোটা করবে, গাছের পাতা বড় করবে, গাছটা কালো করবে, আগামরা বদ্ধ করবে। দাম কম কিন্তু কাজ হচ্ছে পাঁচ রকমের। তো অবশ্যই আপনারা এগুলো মারবেন। দর্শক বন্ধু, আমি কথাখানি দিচ্ছি, একটু দেখেন। একটু গত এটা এই বিষটা ঝাঁকিয়ে নেবেন ব্রেক, আপনার সব বেশি ঝাঁকিয়ে নিতে হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কীটনাশকটা, এই কীটনাশক আপনারা দিবেন হচ্ছে এক খাপ, পুরো এক খাপ দিয়ে দিবেন আঠারো লিটার জারকিনে। এখানে আমি এক খাপ দিলাম। আর এই এইটা দিব দুই, এই যে এখানে দেবো আমি দুই ইয়া, দুই খাপ দিব। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আল্লাহ হাফেজ।